একটু আগেই ঘোষণা দিয়েছিলাম যে আজকে ক্যান্টনমেন্টে যে ডক্টর ইউনূস গিয়েছেন এবং সেখানে তিনি কি আলাপ করেছেন সেটি নিয়ে আপনাদের আপডেট জানাবো। আমার একটু দেরি হয়ে গেল, সেজন্য আমি দুঃখিত। আপনারা অনেকেই জানেন যে আর্মিতে লেফটেন্যান্ট কর্নেল এবং তার উপরের যে প্রমোশনগুলো হয় সাধারণত সেটি একটি প্রমোশন বোর্ডের মাধ্যমে হয় এবং এই প্রমোশন বোর্ড আগামীকাল থেকে শুরু হবে। এই আগামীকাল থেকে প্রমোশন বোর্ডের যে মিটিং, এই মিটিংটা চলবে সম্ভবত আগামী বৃহস্পতিবার পর্যন্ত। তো এই প্রমোশন বোর্ডের মিটিংটা উদ্বোধন করেন সাধারণত প্রধানমন্ত্রী, এবং বাংলাদেশের প্র্যাকটিসে দেখা গেছে যে প্রধানমন্ত্রী আবার প্রতিরক্ষা মন্ত্রণালয়েরও দায়িত্ব থাকেন। সুতরাং এই প্রমোশন বোর্ড উদ্বোধন করেন যিনি, তিনি যুগপৎ প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত। তো আজকে ডক্টর ইউনূস এই প্রমোশন বোর্ডের উদ্বোধন করতে গিয়েছিলেন। অনেকে অনেক কথা বলেছেন, বলেছেন যে গোপালগঞ্জে সেনাবাহিনী যে নিষ্ঠুরতা দেখিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জানাতে গেছেন, ধন্যবাদ জানাতে গেছেন। মূলত স্পেসিফিক এই কারণে যাননি, প্রধান কারণ গেছেন তিনি এই প্রমোশন বোর্ডের ওপেন করতে। কিন্তু প্রমোশন বোর্ডের তিনি সেখানে উপস্থিত ছিল প্রায় বত্রিশ জন। সাধারণত প্রমোশন বোর্ডে থাকে মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, এরা থাকে এই প্রমোশন বোর্ডে। এবং এখানে বত্রিশ জন আজকের এই মিটিংয়ে উপস্থিত ছিলেন, যারা যাদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বক্তব্য রেখেছেন এবং তিনি প্রায় সতেরো আঠারো মিনিট বক্তব্য রেখেছেন। এই বক্তব্যে তিনি গত পাঁচই আগস্টে যে একটা ষড়যন্ত্রের আন্দোলন হলো সেখানে যে সেনাবাহিনীর ভূমিকা সেটির প্রশংসা করেছেন এবং তিনি বলেছেন যে দেশে বিদেশে সবখানে তিনি এই জুলাই আগস্টের, তারা তো এটাকে বলে বিপ্লব বা গণ অভ্যুত্থান, সেই আন্দোলনে সেনাবাহিনীর ভূমিকার তিনি প্রশংসা করে থাকেন। আর তিনি বলেছেন যে আমি বলবো, এই আমি বলবো এই শব্দ দুটো একাধিকবার ইউজ করে বলেছেন যে গত পনেরো ষোলো বছরে নাকি হাসিনা, তিনি বলেন হাসিনা, তিনি শেখ হাসিনা বা অন্য কিছু বলেন না, হাসিনা সেনাবাহিনীর পেশাদারিত্বকে ধ্বংস করেছেন। মানে এই বয়সে এসেও এরকম একটা মিথ্যাচার তিনি করেন। সেনাবাহিনী যেখানে মানে পেশাদারিত্বের উৎকর্ষ সাধন হয়েছে, বিশ্বে সেনাবাহিনীর সুনাম বেড়েছে, দেশের গঠনমূলক ভূমিকা পালন করেছে, সেখানে ডক্টর ইউনূস বলেছেন যে পনেরো ষোলো বছরে শেখ হাসিনা সেনাবাহিনীর পেশাদারিত্বকে ধ্বংস করেছেন। তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অনেকের কাছে মনে হবে যে ভীষণ আপত্তিকর। তিনি কোনো দেশের নাম উল্লেখ করে না করে বলেছেন যে একটি প্রতিবেশী দেশ নিজেদের তারা অনেক বড় মনে করে এবং তারা আমাদের নানানভাবে ডিস্টার্ব করে, আমাদের হেয় করে। সেই প্রতিবেশী দেশের ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলেছেন।
তো স্বভাবতই বোঝা যাচ্ছে এই প্রতিবেশী দেশটা কারা। তিনি ভারতকে বুঝিয়েছেন এবং ভারতের ব্যাপারে তিনি সেনাবাহিনীকে সজাগ থাকতে বলেছেন এবং তিনি বলেছেন বাংলাদেশের সামনে ভয়ঙ্কর দিন আসতেছে। মানে তিনি একটা সম্ভাব্য ঝুঁকির কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা এক ধরনের যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছি এবং এই যে সামনে ভয়ঙ্কর দিন আসছে, একটা ভীতি তৈরি করছেন তার বক্তৃতার মধ্য দিয়ে এবং তিনি যুদ্ধের মতো করে প্রস্তুত থাকতে বলেছেন সেনাবাহিনীকে। তিনি বলেছেন যে দেশে বিদেশে তার সরকারের বিরুদ্ধে ব্যাপক তথ্য সন্ত্রাস ছড়ানো হচ্ছে এবং তিনি মনে করেন যে এই তথ্য সন্ত্রাস পারমাণবিক বোমার চেয়েও নাকি ভয়ঙ্কর। এটাও আমার কাছে খুব হাস্যকর লেগেছে, কারণ তার প্রেস সচিব যে ডাস্টবিন শফিক, সে ডাস্টবিন শফিক এবং তার যে প্রোপাগান্ডা সেল আছে তাদের মতো মিথ্যাচার তো কেউ করে নাই এবং তিনি মাসে কোটি কোটি টাকা খরচ করেন এই মিস ইনফরমেশন আর ডিসইনফরমেশন ছড়ানোর জন্য। এমনকি যে ব্রিটেন গভর্নমেন্টের একটা ফান্ডও তিনি এই অপকর্মে ব্যবহার করেন। আর তিনি এখন আবার সেনাবাহিনীর কাছে, শুধু সেনাবাহিনী না, তিনি সুযোগ পেলে বিভিন্ন সময় এই কথাটা বলেন যে তিনি এই তথ্য সন্ত্রাসকে এবং ভয় পান, তথ্য সন্ত্রাস ক্ষতিকর এবং তথ্য সন্ত্রাস নাকি তার ঘুম হারাম করে দিয়েছে, এরকম কথাও তিনি বলেছেন। তিনি সেনাবাহিনীকে বলেছেন যে প্রথম দিকে আপনি করে বললেও পরে তুমি করে বলেছেন এবং বলেছেন যে তোমরা আমার সন্তান তুল্য, আমি তোমাদের তুমি করেই বলতে পারি, তোমাদের জন্য আমার দরজা সব সময় খোলা, তোমরা যখন চাইবে you can contact me. এটি তিনি আশ্বস্ত করেছেন। তিনি বলেছেন যে অনেক আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকের এখানে এসেছি, অনেকেই চাইবে না যে আমরা সফল হই, এ ব্যাপারে তিনি সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলেছেন। এই বোর্ডে প্রমোশনের ব্যাপারে বলেছেন যে দক্ষ এবং মেধাবীদের প্রমোশন দিবা, দুর্নীতিবাজদের প্রমোশন দিবা না। কিন্তু আমি যতদূর খোঁজ নিয়ে জেনেছি যে এই বোর্ডে কারা কারা প্রমোশন পাবে তার একটা তালিকা মোটামুটি সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান ঠিক করে ফেলেছে এবং তার কাছে জামাতে ইসলামীরও একটা তালিকা দেওয়া আছে। সুতরাং এবারের বোর্ডটা কেমন হবে এটা প্রমোশনের তালিকা বেরোলেই আপনারা টের পাবেন এবং মোটামুটি আওয়ামী লীগের নাম গন্ধ আছে বা কোনোভাবে জড়িত, হ্যাঁ, তাকে ফ্যাসিস্ট তকমা দিয়ে এবারে প্রমোশন বোর্ডে প্রমোট করা হবে না, এরকম একটা অলিখিত নির্দেশনা অলরেডি এই প্রমোশন বোর্ডের কাছে দেওয়া আছে। আর তিনি এই আবারও বলছেন যে যুদ্ধের জন্য প্রস্তুতি, তিনি কিন্তু সুযোগ পেলেই সেনাবাহিনী, এর আগে বিমান বাহিনীর একটা মহড়ায় তিনি বলেছিলেন যুদ্ধের জন্য প্রস্তুত হও, বাংলাদেশ কার সাথে যুদ্ধ করবে, কেন হঠাৎ করে বাংলাদেশের এত যুদ্ধের জন্য ঝুঁকি তৈরি হলো? বাংলাদেশ তো আমরা তো দেখছি, বাংলাদেশ বাংলাদেশ তো এরকম একটা দেশ ছিল না, বাংলাদেশ তো কোনো যুদ্ধের হুমকি ছিল না বলতে গেলে, কিন্তু এখন ডক্টর ইউনূস পদে পদে যুদ্ধের হুমকি দেখেন এবং তিনি বলেছেন যে তোমাদের অল্প বিস্তর কিছু সমস্যা আছে, তোমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝিও আছে, সেগুলো তোমরা ঠিক করে নিও। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আর যেন হাসিনা বাংলাদেশে ফিরে আসতে না পারে, এর জন্য তোমরা যথাযথ ভূমিকা রেখেছ। তোমাদের শেখ হাসিনা মানে হাসিনা যেন আর কখনো ভবিষ্যতে ফিরে না আসতে পারে সেজন্য তোমাদের উপযুক্ত ভূমিকা রাখতে হবে। মোটামুটি এটি ছিল তার এই প্রমোশন বোর্ডের উপলক্ষে দেওয়া বক্তৃতার সারমর্ম। কিন্তু এই প্রমোশন বোর্ডে এবার সেনাবাহিনীকে যে জামাতিকরণ, হিজবুত তাহরিকরণ, সেটির অনেকখানি বাস্তবায়ন করা হবে বলে আমার কিছু সূত্র জানিয়েছে। এবার আমি একটু হেলথ আসপেক্টে কথা বলতে চাই। আমি একটা ছোট্ট ভিডিও দেখাই কয়েক সেকেন্ডের, তারপরে আমি আপনাদের এটি নিয়ে কথা বলতে চাই। এখানে দেখেন যে ডক্টর ইউনূস এবং সব আর্মি অফিসার যারা দাঁড়িয়ে আছেন, এদের সবার মুখে মাস্ক। এই মাস্কটা কেন তারা পরেছেন? মাস্ক সাধারণত বায়ু দূষণের জন্য পরতে পারি, কিন্তু আমার ধারণা যে এটি তারা কোভিড এর প্রিভেনশন এর জন্য পড়েছেন, যে কোভিড থেকে রক্ষা পাওয়ার জন্য তারা মুখে মাস্ক ব্যবহার করেছে। তো মুখে যদি মাস্কই ব্যবহার করবেন তাহলে ডক্টর ইউনূস সবার সাথে কেন হ্যান্ডশেক করলেন? কারণ কোভিড যে করোনা ভাইরাস, এটা তো শুধু মুখে নাকে মুখে মানে শ্বাস, এই নিঃশ্বাস প্রশ্বাস না, এটা তো হাতের মাধ্যমে ছড়ায়, স্পর্শের মাধ্যমে ছড়ায়। এবং দেখেন তিনি যখন টেবিলে বসলেন, তিনি হাত দিয়ে মাস্কটা খুলে রাখলেন। যদি কারো কোভিড পজিটিভ থেকে কেউ হয়ে থাকে তাহলে কিন্তু এটা এভাবে ট্রান্সমিট করতে পারে। সো এই যারা ডক্টর ইউনূসের এই স্বাস্থ্যগত বিষয়গুলো দেখেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে একজন পাবলিক হেলথের মানুষ হিসেবে, পাবলিক হেলথের বিশেষজ্ঞ হিসেবে আমি মনে করি যে এখানে পাবলিক হেলথের যে প্রিকশন, সেখানে বড় রকমের একটা ব্যত্যয় ঘটেছে। সো এটা it should be taken care of. আর আজকে তিনি যে বক্তৃতাটা দিয়েছেন তার মধ্যে যদি আপনি ন্যাশনাল সিকিউরিটি কনটেক্সটে দেখেন, অনেক আপত্তিকর কথা এখানে ছিল, সেনাবাহিনীকে উস্কানি প্রদান করবার মতো অনেক কথা ছিল, অনেক মিথ্যাচার ছিল গত পনেরো ষোলো বছরের সরকারের বিরুদ্ধে এবং সরকার ও আর্মির সম্পর্ক নিয়ে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার অনুষ্ঠান দেখেন তাদের কাছে দুটো অনুরোধ। একটা অনুরোধ হলো, যদি সাবস্ক্রাইব না করে থাকেন এবং যাদের পক্ষে সম্ভব মেম্বারশিপটা গ্রহণ না করে থাকেন তাহলে এটা করবেন। এবং দেশবাসীর প্রতি আমি একটা ধন্যবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই। আজকে বাংলাদেশে বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এই সহ যারা এই হরতালটি দেখেছিলেন সেটি অনেকাংশেই সফল হয়েছে।
আপনারা জানেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি, সেটা পৃথিবীর অনেক দেশকেই চরম ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে এবং তার মধ্যে বাংলাদেশ অন্যতম। এবং এই শুল্ক নীতিতে যে পরিমাণ শুল্ক আমরা রপ্তানি করি যুক্তরাষ্ট্রের সিঙ্গেল কান্ট্রি হিসেবে সবচেয়ে বেশি, বিশেষ করে তৈরি পোশাক খাতে সবচেয়ে বেশি রপ্তানি করবার কারণে আমরা একটা বিপদগ্রস্ত হব। এর মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক, আগের শুল্ক যোগ করলে সেটা অনেক পঞ্চাশের উপরে চলে যায়। এটা নিয়ে আসলে আমরা কতটা সুবিধা করতে পারবো? পৃথিবীর অনেক দেশ নেগোশিয়েট করবার চেষ্টা করছে, অনেকে ইতিমধ্যেই বোঝা যাচ্ছে বেশ খানিকটা সফল। তাদের মধ্যে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রতিযোগী দেশগুলো আছে, বিশেষ করে ভিয়েতনাম এবং ভারতের কথা আমরা বলতে পারি। চূড়ান্ত হয়নি, কিন্তু তাদের আলোচনায় অগ্রগতি, আন্ডারস্ট্যান্ডিং যেখানে গিয়ে ঠেকেছে সেখানে বলা যেতে পারে তারা বেশ খানিকটা সফল। নানা চিঠি চালাচালি, নানা কিছুর প্রেক্ষিতে এক মাস সময় বেড়েছে এবং অগস্টের এক তারিখ থেকে এটা কার্যকর হবার কথা। ইতিমধ্যেই বাংলাদেশ এর একটি প্রতিনিধি দল যুক্তরাষ্ট্র সফর করে এসছে। এর আগে আমরা জানি নানা পর্যায়ে, বিশেষ করে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা তিনি যুক্তরাষ্ট্রে এইসব বিষয় নিয়ে দেন দরবার করছিলেন। কিন্তু কেউ কেউ প্রশ্ন তোলেন যে নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে এই শুল্কের, যার সঙ্গে বাণিজ্য সম্পর্ক, কি সম্পর্ক রয়েছে, বা তার সম্পর্কে যে একটা পারসেপশন বাংলাদেশে তৈরি করা হচ্ছে, তিনি যুক্তরাষ্ট্রের খুব ঘনিষ্ঠ, তিনি এটা করে ফেলবেন, ওটা করে ফেলবেন, কিন্তু বাস্তবে কি তিনি কিছু আসলে করতে পারছেন? কতটা ঘনিষ্ঠ তিনি? শেখ হাসিনার আমলে আমরা জানি যুক্তরাষ্ট্র শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে খুব জোরালো অবস্থান নিয়েছিল। বেশ কিছু পদক্ষেপ তারা বা নিয়েছে যেটা অন্য দেশগুলো হয়তো নেয়নি। হ্যাঁ, অন্যরা বিবৃতি দিয়েছে, কিছু কিছু ইউরোপিয়ান ইউনিয়ন কিছু কিছু হুমকি দিয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্র সবচাইতে কঠোর একটা অবস্থান নিয়েছিল। যদিও শেষ পর্যন্ত এসে তারা কৌশলে খানিকটা বদলে চুপচাপ ছিল, কিন্তু তারা তাদের অবস্থান থেকে সরেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই সময়টা তো এই যে যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে দেশের ভেতরে দেশের বাইরে যারা দিন দরবার করেছেন, কথাবার্তা বলেছেন, বা যুক্তরাষ্ট্রে থাকা যেসব জ্ঞানীগুণী মানুষরা বিভিন্ন ফোরামে বাংলাদেশের অবস্থা নিয়ে কথা বলেছেন, এমনকি বিভিন্ন ওয়েবিনারেও যারা কথাবার্তা বলেছেন, বাংলাদেশের এই নিরাপত্তা উপদেষ্টা কি তার কোথাও কোনোদিন ছিলেন? ছিলেন না। এমন একটা আবহ তৈরি করা হয়েছে যে তিনি সব করে ফেলবেন, তিনি লন্ডন বৈঠক করে দিলেন, তিনি এটা করে ফেলবেন, কিন্তু বাস্তবে কি? এবং বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের কিছু সীমাবদ্ধতা, দুর্বলতা তো আছেই তাদের, নিঃসন্দেহে তারা আমাদের সবার চেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তাদেরকে সমর্থন করে, কিন্তু কিছু কিছু বোঝাপড়ার ক্ষেত্রে তাদের যথেষ্ট পরিমাণে ঘাটতি আছে। তারা যে কোনো কিছু দেখলেই হুমড়ি খেয়ে পড়েন অনেক ক্ষেত্রে, বুঝে কিংবা না বুঝে। ধরেন আমি যদি আজকে তাকে কাউকে গালাগালি করি, আর কালকে যদি আমি কোনো একটা কিছু করি এবং সেটা তার পক্ষে যাবে না বিপক্ষে যাবে, দেশের স্বার্থের পক্ষে থাকবে না না বিপক্ষে থাকবে, আমি যদি তাদেরকে একটা পাঁচতারা হোটেল টোটেলে আমন্ত্রণ জানাই, তারা গিয়ে কিন্তু হুমড়ি খেয়ে সেখানে পড়বেন। হয়তো গুণগান গেয়েও আমি যদি দেশের বিরুদ্ধে ভূমিকা রাখি, গণতন্ত্রের বিপক্ষে ভূমিকা রাখি, রাজনৈতিক সংস্কৃতিকে নোংরা করবার চেষ্টা করি, এমনকি তাদের বিরুদ্ধে বলবার চেষ্টা করি, তারা কিন্তু হুমড়ি খেয়ে পড়বেন। সো তাদের এইসব বিষয়ে খুব একটা সমস্যা নেই। যেমন তারা আসিফ মাহমুদের পদত্যাগ চেয়ে বিএনপির কথাই যদি বলি, তার সঙ্গে বৈঠক করতে তাদের কোনো সমস্যা না। ডক্টর খলিলুর রহমান, যার কথা আমি তখন বলছিলাম নিরাপত্তা উপদেষ্টা, তার পদত্যাগ চেয়ে তার সঙ্গে তাদের বৈঠক করতে বা তাকে একই বৈঠকে তাকে থাকতে এবং তাকে পাশে বসিয়ে তার দ্বারাই বৈঠকের সাফল্য গাথা জনসমক্ষে প্রকাশ করতে তাদের কোনো সমস্যা হয় না। সো যে কথা বলছিলাম সেটা কিন্তু আমরা দেখলাম না। দেখলাম একটা প্রতিনিধি দল বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে যুক্তরাষ্ট্রে গেছেন এবং কোনো সাফল্য আসেনি, কোনো চুক্তি করতে পারেনি। প্রশ্ন উঠেছে, যারা গেলেন যুক্তরাষ্ট্রের মতো দেশে এবং এই বিষয় নিয়ে যারা ডিল করেন তাদের সঙ্গে আলোচনার সক্ষমতা তাদের কতখানি ছিল? বাংলাদেশের নেগোসিয়েশন স্কিল যে কোনো ক্ষেত্রে অত্যন্ত পুরো, আমরা জানি। আমরা কোনো ব্যাকগ্রাউন্ড রিসার্চ করে আমাদের প্রতিনিধিরা তেমন একটা যান না।